নমস্কার বন্ধুরা, welcome to Shyamsundarpur Uttarpalli.
कौन है तेरा मालिक? नाम बता उसका।
बता दिया तो मालिक छोड़ेगा नहीं।
कौन है तेरा मालिक? नाम बता उसका।
সবুজ সংঘ।
नाम सुन के फ्लावर समझे क्या? फायर है मैं। मैं झुकेगा नहीं साला।
নমস্কার বন্ধুরা, আগামী 14ই ফেব্রুয়ারি সবুজ সংঘের আয়োজনে থাকছে সার্বজনীন শ্রী শ্রী সরস্বতী পুজো।
মা সরস্বতী বিদ্যাবতী বিদ্যাদায়িনী বন্দনা।
DJ SM editing centre.
Dihi Kumai Se.
Bidyabati বিদ্যাদায়িনী বন্দনা করি তোমার চরণ দুখানি।
ও 14ই ফেব্রুয়ারি ঠিক রাত্রি 8 ঘটিকায় থাকছে সোনার তরী ক্লাসিক্যাল নৃত্য ঝঙ্কার।
এই শুনশান কালো রাতি রে, হায় আনচান করে ছাতি রে। এই শুনশান কালো রাতি রে, আনচান করে ছাতি রে, কাছে থেকে আরো কাছে আয়, আরে আয়, আরে আয়, কাছে আয়, আরে আয়, আরে আয়, কাছে আয়।
15ই ফেব্রুয়ারি আপনাদেরকে নাচাতে ও আনন্দ দিতে আসছে সেই নদিয়া থেকে SK western dance group. DJ SM editing centre.
Dihi Kumai Se.